নমস্কার। যেভাবে গত অগস্ট মাসে বাংলাদেশ ছেড়ে পালিয়ে এসেছিলেন শেখ হাসিনা, তারপরে এই ঘটনা দেখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো বিষয়টি নিয়ে যে ভয় পেয়েছিলেন সেটা তার কথা থেকেই পরিষ্কার হয়েছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেখা গিয়েছিল, বাংলাদেশের এই ঘটনাতে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রের বিজেপি সরকারের পাশে সম্পূর্ণভাবে আছেন। এখন ঘটনা হচ্ছে, তাহলে কি এখনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশকে নিয়ে রীতিমতো আতঙ্কিত? কারণ এবার যে খবরটি উঠে আসছে, কয়েক সপ্তাহ আগেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন বাংলাদেশে বন্দি থাকা ভারতীয় মৎস্যজীবীদের হাত পা বেঁধে মারধর করছে বাংলাদেশের নৌসেনা। বাংলাদেশ থেকে ভারতে ফিরে আসা মৎস্যজীবীদের ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণাও করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে সম্প্রতি প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনকে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে এই বিষয়ে তৌহিদ বলেন, ভারতীয় মৎস্যজীবীদের সাথে খারাপ আচরণের অভিযোগ নিয়ে ইতিমধ্যেই তদন্ত করতে বলেছি আমরা। তদন্তের পরে যদি দেখা যায় সত্যিই আমাদের নিরাপত্তা কর্মীরা এর সাথে জড়িত ছিলেন কিংবা কেউ আইন ভঙ্গ করেছিলেন, তাহলে আমরা বিষয়টি দেখব। অবশ্য তৌহিদ বলেন, সাধারণত ভারতীয় মৎস্যজীবীদের সাথে খারাপ আচরণ করা হয় না। আমি নিজে চার বছরেরও বেশি সময় ধরে কলকাতায় নিযুক্ত ছিলাম কূটনীতিক হিসাবে। মৎস্যজীবী আদান প্রদান নিয়ে অনেক কাজ করেছি। কখনো দেখিনি কোনো দেশের মৎস্যজীবীর সাথে অন্য দেশ খারাপ আচরণ করছে। তবে যদি ব্যতিক্রম হয়ে থাকে তাহলে আমরা সেটা খতিয়ে দেখব।